আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জিডিএম এআই সম্পর্কে কীভাবে কাজটা করুন এটা আপনাদের দেখাবো। তো আপনাদের এভাবে একটা লিঙ্ক দিলে আপনার প্রথমে ফোন নাম্বার দিবেন, পাসওয়ার্ড দিবেন, কনফার্ম পাসওয়ার্ড দিবেন, ভেরিফিকেশন কোড এই যে এটা লেখা আছে এইটা আপনি এই ঘরে বসাবেন, ঠিক আছে। তারপর হচ্ছে নিবন্ধনে ক্লিক করবেন। এই যে নিবন্ধন লেখা, এটা কি যেহেতু আমার অ্যাকাউন্ট করা, তো আমি হচ্ছে প্রবেশ করুন এটা ক্লিক করবো। এখানে লেখা আছে প্রবেশ করুন, তো আমি প্রবেশ করে অ্যাকাউন্টে ঢুকবো। তো আমি অলরেডি কিন্তু আমি চলে আসছি আমার জিডিএম যে কোম্পানি, এই কোম্পানিতে আমি চলে আসছি, ঠিক আছে। কেন কোম্পানির পরিচয় আছে, তারপর কোম্পানির পদোন্নতি, এটা কীরকম সাইট আর কি কীরকম বিজনেস প্রজেক্ট, এটা আপনাদের এটা সম্পূর্ণ একটা বিজনেস প্রজেক্ট লেখা আছে। তারপর এই যে দেখেন এখানে গুগল ডিপমিট স্বাগতম, শিশু প্রতিষ্ঠা, কৃত্রিম বুদ্ধিমত্তা প্রতিষ্ঠাতা। কৃত্রিম বুদ্ধিমত্তা প্রতিষ্ঠাতা কি এটা আপনি দেখলে গুগলে সার্চ দিলে বুঝতে পারবেন। তো ফার্স্ট আমার কয় টাকা আছে এটা আপনার দেখাবো। আমার অপশনে যাব, আমার অপশনে গিয়া দেখবেন এখানে আমার টোটাল আছে কত, টোটাল এখানে আছে, টোটাল আমার ইনকাম আছে কি হচ্ছে এখানে 867, আর আমার মোট ইনকাম আছে 7018, 7018 টাকা আর কি। আর হচ্ছে গত মাসে আয় হচ্ছে 2526, সব কিছু দেওয়া আছে, আজকের আয় সবগুলো দেওয়া থাকবে। তো হচ্ছে আমি এখানে কাজটা কীভাবে করবো এটা আপনার দেখো। ফার্স্ট হচ্ছে এটা কোম্পানিটার পরিচয়টা জানি আমরা, ঠিক আছে। তো কোম্পানির পরিচয় সম্পর্কে জানতে হলে প্রথমে এইটা ঢুকবো, তো এপারটাই বা এইটাই সাপোজ এই জায়গায় ঢুকলাম, যেটা একটা বিজনেস প্রজেক্ট, সেটা আপনার দেখাবো কীভাবে বিজনেস প্রজেক্ট। এখানে লেখা আছে দেখবেন, একটু নিচে নামলাম, নামার পরে দেখা যাবে যে এই যে এখানে লেখা আছে জিডিএম সবসময় সামাজিক দায়িত্ব পালন করে, ভালোবাসা আশা বার্তা ছড়িয়ে দেয় এবং বাংলাদেশের সহ সমগ্র বিশ্বের মাঝে উদ্যোক্তা বয়ে আনে। জিডিএমতে যোগ দিন, আসুন আমরা একসাথে এগিয়ে চলি। 17 কোটি বাংলাদেশের কাছে উদ্যোক্তা পৌঁছে। উদ্যোক্তা মানে হচ্ছে একটা বিজনেস প্রজেক্ট, ঠিক আছে। দেখেন আপনি একটা বিজনেস করতে নামবেন, ঠিক আছে। তো আগে বলি যে এখানে যাওয়ার পরে আপনি সম্পূর্ণ ফ্রিতে 200 টাকা ইনকাম করতে পারবেন। ধরেন এটা হচ্ছে আপনার 200 টাকা দিবে, 208 টাকা, এটা হচ্ছে আপনার দোকান 208 টাকা। এখন আপনি এই 8 টাকা আপনি এখন 1000 টাকা করবেন কিভাবে? যেভাবে আমি করছি 1000 টাকা করছি আমি, এই যে 1000 টাকা, ঠিক আছে। অলরেডি আমাদের উড্ড তারিখ হচ্ছে এখানে 3 তারিখ, তারপর হচ্ছে 13 তারিখ, 13 তারিখ আর 23 তারিখ, 23 তারিখ, হ্যাঁ। তো এখানে উড্ড তারিখ তিনবার। আর আপনারা ঘরে বসে এর সাইডটায়, আপনারা ঘরে বসে সাইডে কাজ করতে পারবেন। কারণ দেখেন আপনারা যে ফরসেস মেটাবো সম্পর্কে শুনছেন, দেখেন ফরসেসে হচ্ছে কি রেফার ইনকাম, শুধু আপনি 2000 টাকা দিয়ে অ্যাকাউন্টটা করার পরে তারপর হচ্ছে একজনকে নিলেন, ওই জায়গা থেকে $5 পাইছেন, ঠিক আছে, $5 পাইছেন। আর আমাদের এই জায়গায় আপনি কাজ করে নিজের মতো করে কাজ করে ইনকাম করুন, রেফার ইনকাম লাগবে না, রেফার ছাড়া ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো আর আপনি কাজটা করবেন কিভাবে, এই যে লেখা আছে আপনার টোটাল কাজ আছে এই যে বাকি 5টা কাজ, এ সম্পূর্ণ এআই কিছু প্রশ্ন থাকবে এখানে। বর্তমানে প্রযুক্তি সব সময় <clears throat> মানুষের বুদ্ধিমত্তা অতিক্রম করতে পারে, ঠিক আছে। তো আমরা লিখব হ্যাঁ করতে পারে, হ্যাঁ করতে পারে। আমার এখনও কাজ বাকি আছে 4টা, ঠিক আছে। এই যে এখানে আবার লেখা আছে মানুষের পরিবর্তন সমাজে এআই সৃজনশীল প্রকাশ করা উচিত, লিখবেন হ্যাঁ উচিত, হ্যাঁ। আর যেটা না পারবেন আপনি পরবর্তী দিয়ে দেবেন, ঠিক আছে। তো পরবর্তী দিয়ে দেবেন, পরবর্তী দিয়ে দেবেন, ঠিক আছে। লাস্টেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, আমরা এআই উন্নয়নের গভীর অগ্রসর হওয়ার সাথে সাথে যদি এআই মানুষের চাকরি জায়গা করে নেয়, লিখবো হ্যাঁ, কারণ এআইয়ের মাধ্যমে ইনকাম করে, এই জন্য লিখবো হ্যাঁ নেয়, হ্যাঁ নেয়, নেয়, শেষ। আমার এখন টোটাল ইনকাম দেখবো যে আমার টোটাল ইনকাম, আমরা কিন্তু কাজ করে ইনকাম নিতে আসছি, সামান্য এখানে কাজে প্রতিদিন এইটা, ঠিক আছে। আমার টোটাল ইনকাম হচ্ছে কত এখন, এই যে দেখেন 937 টাকা, ঠিক আছে। কখন আপনারা ফরসেস থেকে এভাবে ইনকাম করতে পারছেন? আশা করি পারেন নাই, শুধু রেফার ছাড়া কোনো ইনকাম নাই, রেফার ছাড়া ইনকাম না। আমাদের এই জায়গায় আপনি নিজে কাজ করে ইনকাম করতে পারবেন, যেটা ফরসেস মেটাপ্রোতে নাই, ঠিক আছে। তো এখন ফার্স্ট লেভেল হচ্ছে আমি বলি, আপনারা এখানে 200 টাকা পাবেন টোটাল, এটা হচ্ছে আপনারা 200 টাকা পাবেন। আমি অলরেডি আগে বলে দিছি ভাই, দেখেন আপনি এই যে এখানে সম্পূর্ণ বিজনেস প্রজেক্ট, এটা কিন্তু আপনাকে ফার্স্ট লেভেল আমি বলে দিছি, এই জায়গায় ফার্স্ট লেভেল আপনি বলে দিছি যেটা বিজনেস প্রজেক্ট। এখন হচ্ছে কি আমি বলি, এখানে হচ্ছে আপনি 200 টাকা পাবেন, 208 টাকা, হ্যাঁ 208 টাকা ফ্রিতে। তারপর কিন্তু আর কাজটা করতে পারবেন না। এখন করতে পারবেন না কেন, আপনার এই প্রশ্নটা। এখন এই জন্য কি আপনাকে ধরেন এই 208 টাকা কি আপনাকে 208 টাকা একটা দোকান, এটা হচ্ছে আপনার দোকান। এখন এই দোকানে আপনি বাড়ির পেছনে দোকান খুলছেন, এখন এই দোকানটায় আপনি কিছু মালামাল উঠাইবেন, মালামাল উঠাইলে আপনাকে পণ্য কিনতে হবে। পণ্য কীরকম ভাই, এই যে আমি দেখাই, পণ্য হচ্ছে এই যে ভিআইপি ক্লিক করবেন, ক্লিক করে এই জায়গা থেকে আপনি পণ্যটা কিনতে হবে, নয়তো আপনি কাজ করতে পারবেন, রানিং কাজটা করতে পারবেন না, আর ইনকামও করতে পারবেন না, কারণ আপনার এখানে পণ্যটা কিনতে হবে, নয়তো ইনকাম করতে পারবেন। যেমন আমরা এখন কাজ করতেছি, ঠিক আছে, আমরা এখন কাজ করতে বিধায় আমাদের 937 টাকা আর আয়, তারপর গত মাসে আয়, এগুলো কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। তো অলরেডি আপনার ধরেন এই জায়গায় আপনার এটা হচ্ছে দোকান, আর হচ্ছে আপনি পণ্য কিনে ইনকাম করবেন, এতে থেকে আপনি ইনকামটা করবেন, ঠিক আছে। আর এটা লাইফ টাইম ইনকাম পাবেন।
আর যারা যারা কাজটা না বুঝবেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার চেষ্টা করবেন, আপনাকে আমি সম্পূর্ণ A to Z বুঝাইয়ে দেবো, ঠিক আছে? তো আসি আমাদের এখানে, এটা কিন্তু আমাদের মেন একটা গ্রুপ আছে, আমাদের গ্রুপে আপনি অ্যাড হতে পারবেন। এই যে এটা হচ্ছে আমাদের গ্রুপ, এখানে আপনি অ্যাড হতে পারবেন, আপনি আড্ডা দিতে পারবেন। আপনি যদি চান আপনি আমাদের গ্রুপে অ্যাড হতে পারবেন। আর আমরা উইথড্র দিয়ে আমাদের টাকা পেয়ে এটাও আপনি দেখতে পারবেন, বুঝতে পারছেন? এখানে অ্যাকাউন্ট রানিং করছে আমি, তারপর হচ্ছে মায়া আপু, লিজা আপু, তারপর বৃষ্টি আপু, আরও অনেকে, সাদি আপু, সময় আপু, অনেকেই আমরা হচ্ছে এই জায়গায় ইনকাম করতেছি, আমরা অ্যাকাউন্টটা রানিং করছি বিধায়। আপনারা প্রথমে 208 টাকা পাওয়ার পরে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা রানিং করতে হবে ভাই, আগে বলে দিছি, অ্যাকাউন্ট রানিং না করলে আপনি কাজ করতে পারবেন না। আর অ্যাকাউন্ট কীভাবে রানিং করবেন, আপনি আমার এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে মেসেজ দেবেন, ভাই আমি অ্যাকাউন্টটা রানিং করতে চাই। তো আপনাকে আমি মেসেজ দিয়ে স্ক্রিন শেয়ারের মাধ্যমে সম্পূর্ণ দেখাই দেবো, বা আপনি পারবেন। আমি বলি এখানে হচ্ছে আপনি রিচার্জ লেখা আছে, রিচার্জে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে একটা নাম্বার আসবে। ধরেন আপনি 2000 টাকার দিয়ে বিজনেসটা শুরু করবেন, 2000 টাকা সিলেক্ট করবেন, 1000 টাকা দিয়ে সিলেক্ট করবেন, বিকাশ নগদ যেটা দেবেন ওইটাই, ঠিক আছে? তো এখানে সিলেক্ট করার পরে তৎকালীন রিচার্জ, এই তৎকালীন রিচার্জে ক্লিক করবেন। ক্লিক করার পরে হচ্ছে এই যে আপনার একটা নাম্বার আসছে, এই নাম্বারটা আছে, এখানে বলছে কি ক্যাশ আউট। তো আপনি এই নাম্বারটা কপি করে ক্যাশ আউটে ক্লিক করে এখানে ট্রানজ্যাকশন আইডি বসা লাগবে। ট্রানজ্যাকশন একটা আইডি থাকবে ভাই, আইডিটা কিন্তু বসা লাগবে অবশ্যই। তো আমি 13 তারিখে আমি 10,000 টাকা প্যাকেজটা নিব, যেহেতু আপনাদের ওই সময় ভিডিওটা দেবো, ওই সময় ভিডিওটা চাইলে আমি দেখাইতে পারবো যে কীভাবে আমি অ্যাকাউন্টটা রানিং করছি বা অ্যাকাউন্টের থেকে আমি ইনকাম করছি। আবার অ্যাকাউন্টে এই জায়গায় আপনার টাকাটা যুক্ত হবে, ট্রানজ্যাকশন আইডি পরে এই জায়গায় টাকাটা যুক্ত হবে, ঠিক আছে? আর যারা যারা আমাদের এই বিজনেস প্রজেক্টে কাজ করতে চান অবশ্যই জানাবেন। আর এটা আমরা কোনো অ্যাডমিন না, সিও না, আমরাও যে কোনো কারো মাধ্যমে গিয়ে আমরা কাজ করতেছি, আমরা কারো এখানে অ্যাডমিন না, আগে বলে দিছি আমরা যে কোনো একজনের মাধ্যমে গিয়ে আমরা কাজ করতেছি। এটার একটা মেন গ্রুপ আছে, যেটা হচ্ছে আপনাদের বিদেশি ম্যাম থাকে, ম্যামের সাথে কথা বলতে পারবেন আপনি, ঠিক আছে? আজকে এই টাইমে থাক, যারা বুঝতে পারছেন অবশ্যই জানাবেন, আর যারা না বুঝতে পারেন আমাকে মেসেজ দেবেন, আপনাকে আমি দেখাবো অ্যাকাউন্টটা কীভাবে রানিং করবেন, ঠিক আছে? অ্যাকাউন্টটা কীভাবে রানিং করবেন আপনাদের দেখাবো। তো আশা করি এরকম ভালো প্রজেক্টগুলো পাইতে আমাদের ইউটিউব চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন। যেমন এখানে এই যে লেখা আছে, এই যে দেখেন লামিয়া আক্তার লেখা আছে, এই কোনায় লামিয়া আক্তার লেখা থাকবে। তো আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করবেন কীভাবে আপনাকে এটা দেখাই দিতেছি। এই যে এই লামিয়া আক্তার লেখা, এই যে ক্লিক করবেন, ঠিক আছে? এই জায়গাটা আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন যে এই জায়গায় সাবস্ক্রাইব লেখা আছে, এই জায়গায় সাবস্ক্রাইব লেখা থাকবে। তো এটা এই জায়গায় ক্লিক করে দেবেন, তাহলেই হয়ে যাবে। আর যারা যারা না বুঝছেন অবশ্যই আমি আপনাকে আবার বোঝানোর চেষ্টা করব যে আমাদের এটা বিজনেস প্রজেক্ট আর কীভাবে অ্যাকাউন্টটা রানিং করবেন। অবশ্যই ভিডিওটা দেখবেন, একবার না দেখলে আরেকবার দেখে বুঝে নেবেন, ঠিক আছে?
তো আশা করি এ পর্যন্ত আজকে থাক। আমাদের এই সাইটগুলো ফরসেস ম্যাটাপোর্ট থাকে, এই সাইটগুলো অনেক ভালো। জিডিএম এআই সাইটটা কোম্পানিটা অনেক ভালো। এই কোম্পানিটা থেকে আপনারা ইনকাম করতে পারবেন যে কোনো সময়, যে কোনো মাধ্যমে আপনি ইনকাম করতে পারেন। হাতের ফোন দিয়ে আপনি কাজটা করতে পারবেন, ঠিক আছে। কিন্তু আপনাকে অলরেডি আমি দেখাইছি কীভাবে কাজটা করবেন। 4টা প্রশ্ন থাকবে, 5টা প্রশ্ন থাকবে, প্রশ্নগুলো শুধু উত্তর দিবেন, আর কোনো কাজ নাই আপনার।